হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আজ অনেকটা দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারছি না, কারণ এই বিয়ের বাড়ি বিয়ের বাড়ি পরপর কতগুলো বিয়ের বাড়ি গেল, আবার শুরু হচ্ছে আমাদের এখানের মেলা। তো বুঝতেই পারছেন, মানে ঘরে লোকজন প্রতিদিন ভিডিও দেওয়াটা সম্ভব হয়ে উঠছে না। তো আবার এইসব কেটে গেলে ঠিকঠাক ভিডিও দিতে পারবো। তো যাই হোক, আজকে বেগুনের দারুণ একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। আজকে আমি বানাবো বেগুন ভাজা। শুনে ভাববেন আরে বেগুন ভাজা এ আর কি এমন, কিন্তু না, এটা দেখুন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো সেই কারণেই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো এইখানে আমি নিয়ে নিলাম একটু অর্ধেক চালের গুঁড়ো, মানে এক চা হাতা চালের গুঁড়ো, আর এক হাতা নিয়ে নিলাম আমি ময়দা। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম আমি আদা আর রসুন বাটা। এরপর এটাকে জল দিয়ে আমি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর এইখানে নিয়ে নিলাম আমার মেয়ের কর্নফ্লেক্স। তিশা আমার কর্নফ্লেক্স খেতে খুব ভালোবাসে, তো সেখান থেকেই একটু নিয়ে নিলাম। আজকে আমার রান্নারও কাজে লেগে যাচ্ছে এটা। এরপর আমি কর্নফ্লেক্সগুলোকে বেশ হাত দিয়ে গুঁড়ো করে নিলাম দুমড়িয়ে মুচড়িয়ে। তো চলো, এগুলো হয়ে গেছে। এরপর বেগুনটা আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আর এই যে কর্নফ্লেক্সের মধ্যে এইভাবে করে দিলাম কোটিং। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আর একটাও করে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ব্যাটারের মধ্যে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে আর এই কর্নফ্লেক্সের মধ্যে আমি এটাকে দিয়ে কর্নফ্লেক্সগুলোকে এপিট ওপিট করে লাগিয়ে নিলাম। তারপর আর কি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু প্রথমে আঁচটা কমেই দিতে হবে, ওই একটুখানি জাস্ট। যখন সবগুলো ছাড়া হয়ে যাবে তারপর আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়েই কিন্তু এটাকে করতে হবে, কারণ লো ফ্লেমে করতে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো চলুন, এগুলো তো আমার হয়েই গেল। অনেক দিন তৃষাকে নিয়ে টিফিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবছি যে সেটাও আজকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দেব। তো চলুন, ভাজাগুলো তো আমার হয়ে গেছে। দেখুন এই রকম ঠিক লাল লাল হবে, ব্যাস গরম গরম চায়ের সাথে বা শুধুই কিন্তু সসের মধ্যে ডুবিয়ে নিয়ে খেতে পারেন। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।